দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসা যাওয়ার প্রাতকালে নেতা আ ক ম মোজাম্মেল হক সহ জাতীয় নেতৃবৃন্দের লাল সালাম।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন চিকিৎসায় যাওয়ার প্রাতকালে সালাম জানালেন নেতা আ ক ম মোজাম্মেল হক সহ জাতীয় নেতৃবৃন্দ। সাত জানুয়ারি রাতে বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার প্রাতকালে চেয়ারপারসনের বাসভবনে গাড়িতে উঠার সময় দেশনেত্রীকে সালাম দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা সাবেক যুবনেতা আ ক ম মোজাম্মেল হক সহ জাতীয় নেতৃবৃন্দ। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।